নমস্কার, আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি তোমাদের বলবো গোপাল ভাঁড়ের মজাদার গল্পগুলির মধ্যে কয়েকটি গল্প। ভিডিও শুরু করার আগে বলি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে চলো আজকের গল্প শুরু করা যাক। পাড়াপড়শি অনেকের বাড়িতেই মেয়ে জামাই বেড়াতে এসেছে দেখে গোপালের স্ত্রী একদিন গোপালকে বলল, তুমি কি গা জামাই আনার নাম পর্যন্ত করো না, দু বছর হয়ে গেল, একবারটি জামাইকে আনলে না? স্ত্রীর কথা শুনে গোপাল বলল, জামাই আনা কি চারটিখানি কথা, কত খরচ বলো তো? গোপালের কথা শুনে গোপালের স্ত্রী বলল, তুমি দেখছি হাড় কেপ্পন হয়ে গেলে, রাজবাড়ি থেকে এত টাকা পয়সা আনছো, সে টাকা পয়সায় ছাতা পড়ে গেল। আমি কোনো কথা শুনতে চাই নে, আজকালের মধ্যে জামাই না আনলে আমি বাপের বাড়ি চলে যাব। গোপাল ভাবল এবার আর জামাই না এনে উপায় নেই, তাই সে বিকেল বেলায় জামাই নিয়ে ফিরল। জামাই আসবার পরও প্রায় এক মাস হতে চলল, জামাই শ্বশুরবাড়ি ছেড়ে নড়তে চায় না। বসে বসে এমন চর্বচস্য লেজ ছুপেও পাবে কোথায়? জামাই শাশুড়িকে বলল, মা, এখানে এসে আমার শরীরটা বেশ ভালো হয়েছে, ভাবছি আরও কিছুদিন থাকব। জামাইয়ের কথা শুনে শাশুড়ি বলল, তা তোমার যতদিন ইচ্ছা থাকো না, তোমার শ্বশুর তো এখন দু হাতেই টাকা আনছে, যতদিন ইচ্ছে থাকো। শাশুড়ি ও জামাইয়ের কথোপকথন শুনে গোপাল মনে মনে প্রমাদ গুনল, না আর নয়, যেভাবেই হোক বুদ্ধি করে জামাই বাবাজিকে তাড়াতে হবে, নইলে যে জমানো টাকা ভাঙতে হবে। জামাই পোষা না হাতি পোষা। মনে মনে ফোন দিয়ে এঁটে সে জামাইকে বলল, বাবাজি, এই পাড়ায় ভীষণ ছিচকে চোরের উৎপাত। এই যে দেখছো লেবু গাছটা, এতে হাজার হাজার লেবু এলেও আমি সময় মতো দেখতে পাই না, বেচলেও বেশ পয়সা হতো। তুমি বাপু একটু লেবু গাছটার দিকে নজর রেখো, সবসময় নজর রাখতে হবে না, বিশেষ করে সন্ধ্যের পরে একটু নজর রেখো। বাতি নিভিয়ে দু চার দিন গাছের নিচে নজর রাখলে নিশ্চয়ই চোর ধরবে। শ্বশুরের কথা শুনে জামাই বলল, আপনি কিছু ভাববেন না, চোর আমি ধরবই। সেদিন সন্ধেবেলা গোপাল রাজবাড়ি থেকে ফিরে বাড়ির ভেতর গিয়ে বলল, ওগো, পেটটা ভালো নেই, কীরকম ভুট ভুট করছে, গাছ থেকে দুটো লেবু এনে একটু লেবুর শরবত করে দাও তো। ঘরে আর অন্য কোনো বাতি না থাকায় গোপালের স্ত্রী অন্ধকারেই লেবু আনতে গেল।
জামাই চোর ধরার অপেক্ষায় আগে থেকেই ওত পেতে বসেছিল। চোর ভেবে শাশুড়িকে জাপটে ধরল। চিৎকার চেঁচামেচি শুনে গোপাল সঙ্গে সঙ্গে বাতি নিয়ে ছুটে গেল। তখনও জামাই শাশুড়িকে ধরে আছে চোর ভেবে। গোপাল আসায় গোপালের স্ত্রী এবার ভীষণ লজ্জা পেয়ে রান্নাঘরে চলে গেল। জামাইও ভীষণ লজ্জা পেয়ে রাতের অন্ধকারে শ্বশুরবাড়ি ছেড়ে চলে গেল। গোপাল মনের সুখে বারান্দায় বসে তামাক টানতে লাগল। পরবর্তী গল্প। গোপাল একদিন পেট ব্যথার যন্ত্রণায় ভীষণ কষ্ট পাচ্ছিল। সে এক ভীষণ যন্ত্রণা। যন্ত্রণায় অস্থির হয়ে সে রাজসভাতেই শুয়ে পড়ে বলতে লাগলো, দোহাই মা কালী, আমার পেটের যন্ত্রণা কমিয়ে দাও মা, এই যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। মা গো, আমার যন্ত্রণা ভালো করে দাও, আমি সাত দিনের মধ্যে তোমার কাছে জোড়া পাঁঠা বলি দেব। কিছুক্ষণ পরে গোপালের যন্ত্রণার উপশম ঘটল। সে উঠে বসে একটা পান খেয়ে বলল, পেটের যন্ত্রণা তো এমনিতেই কমে যেত, এতে আর মা কালীর কেরামতি কোথায়? তবে আর মা কালীর কাছে জোড়া পাঁঠা বলি দিতে যাব কোন দুঃখে? গোপাল দিব্যি খোশ মেজাজে গল্প করতে লাগলো। কিন্তু আবার কিছুক্ষণ পরে ভীষণ যন্ত্রণা শুরু হলো। গোপাল কাটা ছাগলের মতোই দাপাতে দাপাতে বলল, ও মা, মা কালী, আমি কি আর তোমায় জোড়া পাঠা দিতাম না? আমি তো উপহাস করছিলাম। এত বোঝো আর উপহাস বোঝো না। সভাসদরা তাই শুনে হো হো করে সবাই হাসতে শুরু করল। পরবর্তী গল্প। মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় একজন লোক মাঝে মাঝেই আসত। সে লোকটা নানা ভাষায় কথা বলতো। কি যে তার আসল মাতৃভাষা, কোথায় তার আসল দেশ কেউ জানত না। সবগুলো ভাষাতেই সে সমান দক্ষ। প্রায় সবগুলো ভাষাতেই সে লিখতে পড়তে পারত। যেমন বাংলা বলতো, তেমনি হিন্দি বলতো, আবার ফার্সিও বলতো। মহারাজ কৃষ্ণচন্দ্র একদিন গোপালকে বললেন, গোপাল, লোকটা কি জাতি এবং ওর মাতৃভাষাই বা কি, তুমি যদি ঠিকঠাক বলতে পারো আমি তোমাকে পুরস্কার দেব। মহারাজের কথা শুনে গোপাল বলল, এ আর তেমন কষ্ট কি, আমি দুদিনের মধ্যেই ঠিক বলে দিতে পারবো। গোপালের কথা শুনে মন্ত্রীমশাই বললেন, ওহে গোপাল, কাজটা যত সোজা ভাবছ ততটা সোজা নয়। লোকটা তোমার থেকেও শেয়ানা, ও সহজে ধরা দেবে না। গোপাল বলল, মন্ত্রীমশাই, আমার নামও গোপাল ভাঁড়, দেখবেন আমি লোকটির আসল পরিচয় ঠিক বের করে নেব। পরদিন গোপাল অনেক আগেই এসে রাজসভার দ্বারে একপাশে লুকিয়ে রইল, কারণ বিশেষ কাজে ওই দিনই ওই লোকটা রাজসভায় আসার কথা ছিল।
কিছুক্ষণ পরেই ওই লোকটা এলো। গোপাল বেরোতে যাবার ভান করে আচমকা লোকটাকে ধাক্কা দিল। লোকটা একেবারেই হুমড়ি খেয়ে পড়ে বলল, সরা অন্ধা, দিনের বেলা চোখে দেখতে পাও না, এই বয়সে চোখের মাথা খেয়ে বসে আছো? গোপাল বলল, গালাগাল দাও আর যাই দাও, তুমি যে উড়ে আমি বুঝতে পেরেছি। হুমড়ি খেয়ে পড়ে গিয়ে তোমার মুখ থেকে সবার আগে যে ভাষাটা বেরিয়েছে ওটা তোমার মাতৃভাষা, তুমি বাবু উড়ে। লোকটা শেষ পর্যন্ত স্বীকার করল যে সে উড়ে। মহারাজ সন্তুষ্ট হয়ে গোপালকে একশো টাকা পুরস্কার দিলেন। আজকের গোপাল ভাঁড়ের গল্প এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য টাটা।